মাত্র একটি শব্দ শিখে আমরা আজকে শিখে যাব পাঁচশো দশটি শব্দ পুরো Quran এর। শব্দ বি দ্বারা সাথে এ, এই শব্দটি Quran এ পুনরাবৃত্ত হয়েছে পাঁচশত দশ বার। শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে শব্দ নম্বর আঠাশ। এর কোরআনিক এক্সাম্পল হচ্ছে সূরা সাতাইশ, সূরা নামল আয়াত নম্বর ত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, শুরু করছি আল্লাহর নামে, আর রহমান যিনি দয়াময়, আর রহিম যিনি পরম দয়ালু। এই বি শব্দটি এটি একটি হারফুল জর বা জের প্রদানকারী অব্যয়, যেটিকে আমরা ইংরেজিতে বলি প্রিপোজিশন। এবং এই শব্দটি স্ট্যাটিক শব্দ, এটি বারবার ঘুরে ফিরে Quran এর বিভিন্ন জায়গাতে এসছে। আমরা অনেকে জানি না যে বিসমিল্লাহির রহমান রহিম এটি Quran এরই একটি আলাদা আয়াত। এটি সূরা নামলের তিরিশ নম্বর আয়াত হিসেবে Quran এ রয়েছে। তাহলে আমরা আজকে বি এই শব্দটি শিখেই Quran এর টোটাল যেই শব্দ ভান্ডার এর পাঁচশো দশটি শব্দ কিন্তু শিখে ফেলেছি, আলহামদুলিল্লাহ।